আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ আমি করে দেখাবো, দেখো ছোটো মাছের রসা। তো দেখো আজকে বাজার থেকে নিয়ে এসেছে এগুলো নদীর মাছ। তো এখানে এগুলো কী মাছ বলে আমি জানি না, পিয়ালি না কি বলে, কিন্তু ঠিক জানি না। এর মধ্যে অনেক রকমের মাছ আছে, একটা আবার পাবদাও আছে, কানজ আছে, মানে সব মানে মিক্সড করা আছে। তো এই মাছগুলো আমি ভালো করে কুটে নিই, চিংড়ি আছে, সব কুটে নেওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি। কুটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছু মাছ রেখে দিয়েছি, আর এখানে ট্যাংরাগুলো শুধু নিয়েছি। তো আমি মানে আঁশ ছাড়া মাছগুলো নিয়েছি এখানে। তো এই মাছগুলোকে আমি হলুদ লবণ দিয়ে মেখে নেব, নিয়ে এগুলোকে ভেজে নেব। ভেজে তুলে নিয়ে আমি মানে এখানে এই রান্নাটা আমি পেঁয়াজ আর আলু দিয়ে করব, এখানে অন্য কিছু আর দেবো না, সবজি দেবো না, কোনো কিছুই, শুধু পেঁয়াজ আর আলু দিয়ে করব। অনেকে পেঁয়াজ দিয়ে শুধু খেতে পারো, তো আমি একটু আলু দিব, একটা আলু দেবো। তো দেখো আমি এখানে একটা আলু কুচো করে কেটে নিয়েছি, খুব কুচো কুচো না, একটু মিডিয়াম সাইজের আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর আদা রসুন বাটা এক সাইডে রেখে দিয়েছি। এই যে আর চিংড়ি মাছটা আমি ভাজবো না, চিংড়ি মাছটা এখানে কাঁচাই দেবো। আর মাছগুলো ভেজে নিয়েছি। তো মাছগুলো ভাজা হলে আমি ওই কড়াইতেই সমস্ত কিছু একবারে দিয়ে দেবো। আর যত মশলা লাগে, যেমন হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একবারেই দেবো। দিয়ে এটাকে মেখে আমি চাপিয়ে দেবো। তো এখানে শুকনো লঙ্কা ইউজ করছি না, কাঁচা লঙ্কা দিচ্ছি। শুকনো লঙ্কার গুঁড়ো এখানে আমি ইউজ করবো না, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, মানে কালারটা খুব সুন্দর আসে, লাল কালার হয় তো দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি কাঁচা লঙ্কাটা ইউজ করছি। তো যে হলুদ, লবণ, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম, দিয়ে এটাকে মেখে জল দিয়ে আমি দিয়ে দেবো, চাপিয়ে দেবো। পরিমাণ মতো একটু তেল দেবো ঠিক মতো, মানে খুব তেল দেওয়ারও দরকার নেই, ভাজার সময় তেল ছিল। দিয়ে জল দেবো অল্প, আর জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার জন্য, পেঁয়াজ থেকে তো জল ছাড়বেই। দিয়ে মানে এটাকে মাখিয়ে আমি চাপিয়ে দিলাম। তো ফুটে উঠলে এটাকে ঢাকা দেবো, ঢাকা দেওয়ার পরে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো মাছটা আমার চচ্চড়ি হয়ে গেছে, ঠিক চচ্চড়ি না, রসা রসা, নিচে অল্প একটু ঝোল ঝোল থাকবে। তার উপর আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম, লবণ চেক করে নিয়েছি। এবার আমি এটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো এটা খেতে এত সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে, আর নদীর মাছের তো টেস্ট একরকম আলাদাই হয়, সবাই জানো, আর খুবই সুন্দর খেতে হয়। গরম ভাত দিয়ে খেলে তো আরোই ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে। সবাই জানো এরকম রান্না অনেকেই খেয়েছো, কিন্তু এইভাবে একবার করে খাবে, আর ইজি, আর খেতেও খুব সুন্দর হয়। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।